হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে এম্বাসিতে আপনাদের ফাইলগুলি জমা করবেন। ভিডিওটি মূলত আসলে যারা পারমিট পেয়েছেন তাদের জন্য এবং এজেন্টদের জন্য। বিশেষ করে আপনারা জানেন বাংলাদেশে একটি মাত্র এজেন্ট যারা একচেটিয়াভাবে ফাইল জমা করে থাকে এম্বাসিতে, because অনেকে জানে না কিভাবে ফাইলটি সাবমিট করতে হয়, কিভাবে ফাইল কোন পেপারটি উপরে রাখতে হয়, কোন পেপারটি তারপর রাখতে হয়, নিচে রাখতে হয় কোনটি, তো আর কি কি পেপার লাগে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে যারা DreamLand চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টসে জানাবেন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা কমেন্টস করেন কিন্তু একজনের কমেন্টসের নিচে আরেকজন করেন সেটি করবেন না, তাহলে হয়তো আমার রিপ্লাই দিতে অসুবিধা হয়, কারণ একই কমেন্টসের মধ্যে বারবার রিপ্লাই দেওয়া, এখন মূল কমেন্টস যিনি করছেন ওনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো আপনারা নতুনভাবে কমেন্টস করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে অবশ্যই রিপ্লাই দিব। এখনও পর্যন্ত রিপ্লাই খুবই কম মানুষই পায় না যে এরকম, সবাই মূলত রিপ্লাই পেয়ে থাকে। আমি যখনই ফ্রি হয়ে থাকি আমি রিপ্লাই দিয়ে থাকি। তাহলে চলুন আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। আপনারা জানেন রোমানিয়ান কনসালটেন্ট এখন বাংলাদেশ থেকেই রোমানিয়ার ভিসা দিচ্ছে। তো এখানে আসলে অনেকেই ভিড় করতেছেন, অনেকেই পারমিট হাতে নিয়ে যাচ্ছে, অনেকে না পেয়েও যাচ্ছে, অনেকে জানতে চাচ্ছেন। এটি অবশ্য করবেন না, কারণ দেখা যায় ওনারা কিন্তু গ্যাদারিং পছন্দ করে না ইউরোপিয়ানরা, কারণ একটা সভ্য দেশ, সবাই সভ্যতা মেনে চলে, লাইন মেনটেন করে সব কিছু। এখন এই কারণেই হয়তো আপনাদেরকে এখন শিডিউল করে দিয়েছে, না হলে কিন্তু আগে ওইভাবেই আপনার জমা নিয়েছিল। আমি শুনেছি অনেকে যায় নাকি গ্লাসও ভেঙে ফেলছে ওইখানে। তো এটি আসলে আমাদের একটি ডিসক্রেডিট আমাদের দেশের জন্য, মানে আমরা পাগল হয়ে গেছি যে কেউ হয়তো একটু ঘুরে আসি দেখি কি হয় কি অবস্থা, এগুলো করতে যাবেন না প্লিজ। তো অনেকেই পারমিট পেয়েছেন কিন্তু জমা করতে পারেন নাই দিল্লিতে, তাদের জন্য এই খুশি সংবাদ, বাংলাদেশে জমা করবেন। তো কিভাবে জমা করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। আমি বলেছিলাম শুরুতে আমি প্রতিটি পেপার কিভাবে সাজাবেন বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দিব, কেউ স্কিপ করবেন না। অবশ্যই আপনি যদি এইভাবে সেট করেন, এভাবে যদি সেট করেন তাহলে অবশ্যই আপনার ফাইলটি জমা হয়ে যাবে এবং এটাই এম্বাসির নিয়ম। আমি এভাবে আমার ফাইলগুলি আগে জমা দিয়েছিলাম, যখন দিল্লিতে আমি নিজে ছিলাম, নিজে যখন জমা করেছিলাম তখন এইভাবেই করেছিলাম। এবং এখানে একটি অথরাইজেশন লেটার আছে, সেটি আপনারা যদি ডাইরেক্ট জমা করে থাকেন তাহলে লাগবে না। এখন চলুন দেখা যাক কীভাবে আপনার ফাইলটি সাজাবেন। তো অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্টটি দিবেন এবং পেপারের শুরুতে আপনার অরিজিনাল ওয়ার্ক পারমিটটি দিবেন এবং আপনার এরপরে যেটি হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন কপি, সেটি দিবেন। অনলাইন অ্যাপ্লিকেশন কপির পরেরটি হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যানিং কপি অথবা ফটোকপি দিলেও হয়, তবে রঙিন দেওয়াটাই বেস্ট, ক্লিয়ারলি আসে, সেটি দিবেন। এই কাগজগুলি অবশ্যই আপনাকে A4 সাইজের হতে হবে, ওইভাবে দিবেন সেট করে, এবং যাতে কোনো ভাঁজ বা কোনো অস্পষ্ট না আসে। এরপরে আবার ওয়ার্ক পারমিটের ফটোকপি দিবেন। দেন হচ্ছে আপনার অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্সটি দিবেন, আপনার ইন্স্যুরেন্স কপিটি থাকবে ডুপ্লিকেট, দুটি কপি নেবে, অরিজিনালটি আপনার কাছে থাকবে এবং ডুপ্লিকেট কপিটি থাকবে। এরপরে হচ্ছে আপনার যেই মূল কন্ট্যাক্ট পেপার ওটার ফটোকপি থাকবে এক সেট। দেন হচ্ছে অথরাইজেশন লেটার, যারা এজেন্ট আছেন তাদের জন্য অথরাইজেশন লেটার, আর যারা নিজের ফাইল নিজে জমা করবেন তাদের ক্ষেত্রে অথরাইজেশন লেটার লাগবে না। তো আপনার ফাইলটি আপনি নিজে জমা করতে পারেন। আপনার ফাইল কীভাবে জমা করবেন আপনি ওইভাবে একটু ভালো করে যদি আবার একটু টেনে দেখে নেন তাহলে কিন্তু অসুবিধা হবে না। আর আপনি যদি এইভাবে ফাইল সাজান তাহলে এম্বাসি থেকে ব্যাক আসার কোনো পসিবিলিটি নাই। কারণ দিল্লিতে একটা জিনিস হচ্ছে, অনেকেই এজেন্টে না গিয়ে ক্লায়েন্টদেরকে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এম্বাসি থেকে ডাইরেক্ট ক্লায়েন্টের ফাইল জমা নিতে চায় না, কারণ সাজানো থাকে না, পেপার মিস্টেক থাকে, এক পেপার থাকলে আরেক পেপার থাকে না, অথবা উলট পালট থাকে। তো এখানে ওনাদের সময় নেই, ডেইলি ওনারা 30 থেকে 40টি ফাইল নিয়ে থাকে, তো প্রচুর কাজ থাকে, মানুষও কম, ওনাদের ম্যান পাওয়ার কম, সেক্ষেত্রে ঝামেলার কারণে ওনারা কিন্তু নিতে চায় না। ঠিক এখনও যদি বাংলাদেশে এরকম হয় তাহলে কিন্তু ডাইরেক্ট যাদের থেকে নিচ্ছে এদের থেকে নিবে না। আর যারা মূলত এজেন্ট হিসেবে আছেন, অনেকে জানেন না কীভাবে ফাইল রেডি করতে হয়, আপনার কীভাবে ফাইল অনলাইন করতে হয়। এটা কিন্তু আসলে খুব কঠিন একটা কাজ না, আপনি যদি একটু ভালো করে দেখেন আপনি নিজেও পারবেন দুই একটি ট্রাই করলে। আমি ফেসবুক পেজে অনেকের অ্যাড দেখেছিলাম যারা রোমানিয়ান কনসালটেন্ট আসার আগেই অথরাইজেশন পেয়ে গেছেন জমা দেওয়ার, এসব ভুয়া অনেকগুলো অ্যাড দেখেছিলাম আমি। তাদের উদ্দেশ্য বলবো, এসব বাটপাড়ের যেই অ্যাডগুলো এগুলো দিবেন না, অবশ্যই দিবেন না, কারণ কেউ এখানে নির্দিষ্ট অথরাইজেশন নাই। আপনি যদি সঠিকভাবে কাগজপত্র জমা দিয়ে এম্বাসিতে সাবমিট করেন তাহলে এম্বাসিও আপনাকে অবশ্যই সুযোগ দিবে, যেরকম বাংলাদেশে একটি এজেন্টকে এখন দিচ্ছে। সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু এভাবে নিতে পারেন। তাহলে কি হয় যে এই একচেটিয়াভাবে যারা সাধারণ ক্লায়েন্টদেরকে জিম্মি করে ব্যবসা করবে সেটা অনেকাংশে কমে যাবে। তো আজকে আমার এই ভিডিওটি সেই উদ্দেশ্যেই, যাতে কেউ একচেটিয়াভাবে সাধারণ ক্লায়েন্টদেরকে জিম্মি করতে না পারে, ক্লায়েন্টরা যাতে নিজেরা নিজেদের ফাইলগুলা নিজেরাই জমা করতে পারে, সেজন্য আমার এই ভিডিওটি আজকের। তো অবশ্যই যদি কেউ উপকৃত হয়ে থাকেন আমাকে জানাবেন, আমার ভালো লাগবে, আমার ভিডিওটি সার্থক হবে। আসলে অনেক ব্যস্ততার মাঝে অনেক সময় পাই না যে ভিডিও করব, তারপরও আপনাদের জন্য ট্রাই করি যাতে কোনো হেল্প হয় আপনাদের, যাতে কোনো হেল্পে আসতে পারি আমি।
আর যদি কোনো হেল্পে আসতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টসে জানাবেন আপনাদের মতামত। আমাকে এক ভাই বলেছিলেন ভাই কীভাবে ডকুমেন্ট সাজাতে হয়, কীভাবে জমা দিতে হয়, তার একটি কমেন্টসের উপর ভিত্তি করে আমি কিন্তু এই ভিডিওটি করেছিলাম যে না আসলেই এই বিষয়ে একটা ভিডিও করা দরকার, কারণ অনেকে জানে না কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এম্বাসিতে সাবমিটের জন্য এবং কিভাবে তার ফাইলটি সাজাতে হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।